Hi guys, Ichhe Mato blog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন বাজছে বিকেল 3:30। আমি আমার ব্লগটা শুরু করছি। এই গোলাপ গাছটা তোমরা তো জানো যে আমার বাড়ির উঠোনে লাগানো আছে। তো গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে দেখো, আর এই ফুলটা সব থেকে ভালো ফুটেছে দেখো। আমার বাড়ির সামনেটাতেও দেখো কয়েকটা আমি গাঁদা গাছ লাগিয়েছি। আর এখানে একটা গোলাপ গাছে দেখো, সেদিন মেদিনীপুর গেছিলাম, তো এই গোলাপ গাছটা নিয়ে এসেছি। তো ওই গোলাপটা হচ্ছে ফোটা, মানে ফোটা অবস্থাতেই দিয়েছিল দোকানদার, কিন্তু এটা মনে হয় রোদের জন্য গোলাপটা দেখো কেমন নুয়ে গেছে। সকালবেলাতে সোজা থাকে, আর এই যে এখন যখন রোদ পায়, রোদ পাওয়ার পর ক্যামেরাটা নুয়ে যায়। আর এই গাছটাও নিয়ে এসেছি। তো গাইস, আমি তোমাদের দেখালাম যে বাড়িতে কিছু টুকটাক গাছ লাগিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমি একটু বেরোবো, তো এই যে রেডি হয়ে গেছি, মা আমি কাকিমা সবাই মিলে যাচ্ছি আমার বৌদির বাপের বাড়ি, আমাদের পাশের গ্রামে। তো ভাইজি বৌদিরা সবাই লক্ষ্মী পুজোর সময় আমাদের বাড়িতে এসেছিলো, তো তারপরে বৌদি আর ভাইজি হচ্ছে তার বাপের বাড়িতে গেছে, তো তারা হচ্ছে বাড়ি চলে যাবে। তো তার জন্য আমরা সবাই তাকে পুচকিকে দেখতে যাচ্ছি আর কি। তো চলো, মা বেরিয়ে গেছে, আমিও যাই মায়ের সাথে। তো গাইস, আমরা এই যে বেরিয়ে গেছি, মা কাকিমা সবাই আমরা যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে, যেহেতু পাশের গ্রামে তো ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই হাতি নিয়ে গল্প করছে। গ্রাম কিন্তু গ্রামই হয়, গ্রাম সত্যিই সুন্দর হয়। চারিদিক দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমরা বৌদিদের গ্রামে চলে এসেছে, যে মা কাকিমারা চলে যাচ্ছে, আমি হচ্ছে দাঁড়ালাম একটু ভিডিও করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো, এগুলো হলো আলু গাছ, এখানেও অনেক জমি আছে, দেখো সবাই চাষ টাস করে। চলো, মা চলে গেল, আমিও যাই। আর বেশি দূর না, আর একটুখানি।
গোলমাল হয়েছে এদিক ওদিক।
আমরা এই যে চলে এসেছি বৌদির বাবার বাড়িতে, বৌদি দাঁড়িয়ে আছে এখানে। তো সবাই এখন পুচকিকে নিয়ে ব্যস্ত, ও হচ্ছে ঘুমিয়ে গেছে, তো ওকে এখন তোলা হচ্ছে। পুচকিকে সবাই মিলে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু এ দেখো উঠেনি। তারপর ওই যে ভালোভাবে ওই জন্য ওকে শুইয়ে দেওয়া হয়েছে। ও নাকি দুপুরবেলাতেও ভালোভাবে ঘুমোয়নি, তো ওই জন্য এখন সবাই বলছে যে তাহলে ঘুমিয়ে গেছে যেহেতু আর ওঠানোর দরকার নেই, ঘুমাক। ওই জন্য ওকে ওই জন্য বিছানাতে নিয়ে আসা হয়েছে, দিয়ে এই যে ঘুমাচ্ছে ও।
ও বিছানায় শুয়েছিল, তো তারপর দেখলাম যে চোখটা একটু খুলে তাকালো, তো তারপর আমি কোলে নিলাম, দিয়ে দেখছি দেখো কোলে নেওয়ার পর আরো ঘুমিয়েছে। এত ডাকা হচ্ছে ওকে, কিন্তু ও আর ওঠেনি, ও আমাকে পাত্তাই দিচ্ছে না, নিজের ওর নিজের মুডে আছে। এখন হচ্ছে যে মিষ্টি খাচ্ছে, হচ্ছে মাসিমা সবাইকে মিষ্টি দিল, মিষ্টি খাচ্ছে। কই রে টুকটুকি, কই রে, কইটা রে, কইটা রে, আর টুকু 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 টুকু।
সবাই এসেছি আর এইখানে মেয়েগুলো
কইটা রে, পটি করেছো নাকি রে? হ্যাঁ পটি করেছো তুমি? তুমি পটি করেছো? ও কুচু, ও মনো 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 মনো। তো আমরা এই যে বৌদির বাড়ি থেকে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, আর হালকা হালকা এই দেখো সন্ধ্যাও হয়ে গেছে, সবাই যে আসছে পিছনে। ঘর যেতে যেতে তখনকে দেখবে সন্ধ্যা হয়ে গেছে, দেখো হালকা সন্ধ্যা হয়ে গেছে, এখনো সবাই আসেনি, এখনো গল্প করছে। এই যে বৌদিদের বাড়ি থেকে এসে এখানে দাঁড়ালাম, এখানে হচ্ছে চপ নেবো বলে সবাই। এই যে চপ নেওয়া হয়ে গেছে, এরপর হচ্ছে বাড়ি যাবো। তো চলো তোমাদের সাথে একদম বাড়িতে গিয়ে আমার দেখা হচ্ছে। এই জায়গা খেতে বসেছে, যে মুড়ি নিয়েছি, মুড়ির সাথে হচ্ছে যে ছোলা ভেজানো ছিল ছোলা, আর এই যে ডিমের চপ নিয়েছিলাম, তো ডিমের চপ, আর মা ওইদিকে হচ্ছে চা করছে, তো চায়ের সাথে খাবো আর কি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।